আজকে অনেক কটা বিষয় নিয়ে আলাপ করা লাগবে, কারণ চারিদিকে মেলা গ্যাঞ্জাম লাগিছে। প্রথম বিষয় নিয়ে আলাপ করি, BNP কি দেশকে আওয়ামী লীগের ফাঁসিবাদের হাত থেকে রক্ষা করতে পারছে? পারে নাই। বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হয়েও অগাস্ট বিপ্লবের নেতৃত্ব দিতে পারে নাই। এই BNP আগামীতে ক্ষমতায় যাইতে পারে, কিন্তু এই ক্ষমতা সে রাখতে পারবে না, কারণ ক্ষমতা বিষয়টাই সে বুঝে না। দেখেন, BNP র জন্ম হইতো না উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট না ঘটলে। সেই আগস্ট বিপ্লবীদের রক্ষা করছে BNP? করে নাই। মুজিব হত্যা মামলার বিচারে অভিযুক্ত সবাইকে জজ গোলাম রসুল ফায়ারিং স্কোয়াডে গুলি করে মারার মৃত্যুদণ্ডের রায় প্রদান করছিল। যদিও দেশে প্রচলিত সিআরপিসিতে মৃত্যুদণ্ড দণ্ডিতদের ফায়ারিং স্কোয়াডে গুলি করে মারার কোনো বিধানই নাই। সংসদে এই অপকর্মের বিরুদ্ধে সেদিন একশো বিশটা আসন নিয়েও BNP কোনো বিরোধিতা না করে মুখে কুলুপ পাইতে চুপ করে বসেছিল। তাই BNP কাউকে রক্ষা করতে পারবে না, করবে না, সে ক্ষমতা নাই। BNP ক্ষতি করতে পারবে, সেটাই আসল ক্ষমতা। রক্ষা করতে পারাটা রাজনৈতিক ক্ষমতা না, বরং ক্ষতি করতে পারার হিম্মতটাই রাজনৈতিক ক্ষমতা। আমি এই প্রসঙ্গে বিস্তারিত আলাপ করছি আগের এপিসোডে। আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে এই জন্য না যে কেউ কাউকে অপমান করছে আর অভিমানে রাজপথ ছাইড়ে দিচ্ছে তাই আওয়ামী লীগ মিছিল করতেছে, না তা না। বাম বাংলাদেশে BNP বা জামাত বা ছাত্রদের বা ছাত্রদের এনসিপির গ্রিন সিগন্যাল ছাড়া আওয়ামী লীগের বাপের ক্ষমতা নাই মিছিল করে। আওয়ামী লীগ BNP র আশকারা পাইয়া মিছিল করতেছে না, শুধু BNP আওয়ামী লীগের মিছিল করে দিচ্ছে। হ্যাঁ বা বেশ, এইভাবেই তারা আওয়ামী লীগকে বাঁচাই রেখে জনগণকে ভয় দেখাইতে চায়। BNP ক্ষমতায় আসার আগেই দলটার নেতা কর্মী এবং তাদের আত্মীয় স্বজনরা আওয়ামী লীগের রাজনৈতিক স্বার্থ রক্ষার জন্য কতটা মরিয়া হয়ে উঠছে এ খবর পড়লেই সেটা বুঝতে পারবেন। আওয়ামী লীগকে যারা রুখে দিতে পারবে তারাই আগামী বাংলাদেশের নেতা হবে। BNP রুখতে না চাইলে তো মাঠ ফাঁকা থাকবে না। BNP প্রাণ ভয়ে রাজপথে আঠাশে অক্টোবর দাঁড়াইতে পারে নাই, তার জন্য কি বর্ষা বিপ্লব থাইমা ছিল? ছিল না। ফার্মের কন্ট্রাডিকশন গুলো নিয়ে আলাপ করি না, চাইলে করা যায়। ফার্ম কইতেছে একাত্তর একটা রেড লাইন, এই রেড লাইন ক্রস করলে বাংলাদেশের রাজনীতি করা যাবে না। এই জন্য নাকি জামাত মেইন স্ট্রিম হইতে পারে নাই। আজীব বাত। BNP কি একাত্তরকে ওন করে? সে নিজে কি ফার্ম কি নিজে বাঙালি জাতীয়তাবাদকে ওন করে? ফার্ম তো নিজেই নিজেকে হিন্দুস্তানি মুসলমান বলছে।
দেখেন, আমি নিজেকে বাঙালি মনে করি না, আমি নিজেকে হিন্দুস্তানি মুসলমান মনে করি।
ফার্ম কি ধর্ম নিরপেক্ষতা মানে? সে কি সমাজতন্ত্র মানে? সে নিজেই কমিউনিস্টকে দান্দিক বলে।
সেই বাকশাল চাই, আবার ইউরোপিয়ান এনলাইটমেন্ট চাই। দ্বান্দ্বিক বোকাচোদা আর কি।
তাইলে ফার্মের একাত্তরটা আসলে কি? ফার্মের ন্যারেটিভ কি একাত্তরের? আমি আসলে জানতে চাই। এবার আসেন BNP র একত্রিশ দফা নিয়ে আলাপ করি। আমি একত্রিশ দফার এক এক দফা নিয়ে সারা সারা ভাবে আলাপ করেছি, আপনারা দেখছেন। আলাপ একবারে যদি করতাম আগ্রহ ধরে রাখতে পারতেন না। তো BNP র কিছু কইতে ইচ্ছা করে না, এরা বেকুব ভর্তি দল, এরা নিজেদের দুর্বলতা কখনো বুঝতে পারে নাই। যেহেতু অ্যান্টি আওয়ামী লীগ সকলের কাজের সুফল পাইছিল, তাই তারা ভাবে নাই নিজের ইন্টেলেকচুয়াল অ্যাসেট গড়ে তুলতে হবে। এখন পড়েছে গাড্ডায়।
আওয়ামী আমলের কোন ন্যারেটিভ তৈরি করতে পারে নাই, একটাও না। আপনি দেখাইতে পারবেন না একটা ন্যারেটিভ তৈরি করছে, নিজেদেরকে রক্ষা করতে পারেনি ন্যারেটিভ তৈরি করে। আর এইটা যে তাদের দুর্বলতা, এটা কোনোদিন খতায় দেখে নাই। গাড়পেলি করে মাস্তানি হয়, রাজনীতি হয় না। রাজনীতি সিরিয়াস বিষয়, ক্ষমতা মাফিয়াদেরও থাকে। যাই হোক, আজকে দুইটা দফা নিয়ে আলাপ করবো বিএনপির একত্রিশ দফা। তার আগে কয়ে নি, রাজনৈতিক দফার সংখ্যা কম হইতে হয়। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, BNP স্ট্যান্ডিং কমিটি প্রত্যেককে আলাদা কইরা একত্রিশ দফা লিখতে বলেন, পারবে না, একজনও লিখতে পারবে না একত্রিশটা দফা। আপনি বিএনপির কর্মী বা হন, নেতা হন, নিজে লেখেন, এটা এপিসোড বফ করে নিজে লেখেন, পারবেন না। আমি চ্যালেঞ্জ দিলাম, পারবেন না। আপনি নিজে যার রাজনীতি করাটাই কাজ, যে পারেন না নিজের দফাটা নিজে লিখতে, মনে রাখতে, পাবলিকের বাপের ধন কি সাপে খাইছে যে সে মনে রাখবে? তার ঠেকা পড়ছে। আসেন দেখি রাজনৈতিক কর্মসূচি অল্প দফায় কেন হইতে হয় সেটা একটু আলাপ করি। এক নম্বর কারণ সহজবোধ্যতা। অল্প দফা থাকলে জনগণ সহজে বুঝতে পারে কি দাবি করা হচ্ছে, বেশি দফা থাকলে মেসেজ জটিল হয়ে যায়, সেই জন্য সাধারণ মানুষের মনোযোগ হারানোর ঝুঁকি বাড়ে। দুই নম্বর, মোবিলাইজেশন সহজ হয়। কম দফা মানে একটা বা দুইটা মূল দাবির পিছনে জনগণ জোরালোভাবে ঐক্যবদ্ধ হইতে পারে, আন্দোলনের শক্তি বাড়ে। তিন নাম্বার, কৌশলগত চাপ সৃষ্টি করা যায়। সরকার বা বিরোধী শক্তির উপর চাপ তৈরি করার জন্য স্পষ্ট এবং নির্দিষ্ট দাবি থাকা জরুরি। বেশি দাবি দিলে কোনো দাবি নিয়ে সুনির্দিষ্টভাবে চাপ তৈরি করা যায় না। গতি বজায় রাখা, কম দফার কর্মসূচি আন্দোলনের গতি এবং ফোকাস বজায় রাখে। লম্বা তালিকা মানে প্রত্যেকটা বিষয় আলাদা করে ব্যাখ্যা লাগবে, যা সময় ক্ষেপণ করে। পাঁচ নাম্বার হইতেছে সংবাদ মাধ্যমে সহজে প্রচার। মিডিয়া ছোট স্পষ্ট বার্তা প্রচার করতে পছন্দ করে। অল্প দফায় আন্দোলন সহজে শিরোনাম হয়। আমি এটা বললাম আন্দোলন এই কারণে, কারণ তারা কিন্তু একত্রিশ দফা আন্দোলনের সময় করছে, বিপ্লবের পরে করে নাই, সেজন্য আন্দোলনের কথা বললাম। আমাদের সফল আন্দোলনগুলো দেখেন, রাষ্ট্রভাষা বাংলা চাই, ছয় দফা। এরশাদ বিরোধী আন্দোলনের এক দফা, এক দফা এক দাবি, এরশাদ তুই কবে যাবি। হাসিনা খেদাও আন্দোলনের এক দফা। এমনকি BNP যে চার দলীয় জোটের পাঁচ দফা ছিল দুই হাজার এক সালের নির্বাচনে, দুর্নীতিমুক্ত প্রশাসন, সুশাসন, আইন শৃঙ্খলা উন্নয়ন, এই সমস্ত। তারপরে দফা বাড়তে থাকে। দুই হাজার আঠারো সালে বিএনপির ঐক্য ফ্রন্টের দফা হয় সাত দফা আর এগারোটা লক্ষ্য। এই হইতেছে বাম ইনফ্লুয়েন্স, দাবি ঢুকাইতে হবে টাইসা টাইসা, মানুষ পড়লো কিনা শুনলো কিনা ভাবাভাবি নাই। আসেন একত্রিশ দফার দুই নম্বর দফা নিয়ে দেখি। তারা কইতেছে বাংলাদেশে গণতন্ত্র, ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা এবং স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়াকে স্থায়ী সাংবিধানিক এবং প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার লক্ষ্যে একটা নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করা হবে। ভালো কথা, কিন্তু প্রশ্ন হইতেছে তত্ত্বাবধায়ক সরকার তো BNP প্রবর্তন করেছিল, তাই না? আইন কইরা ছিয়ানব্বই সালে তো টিকলো না কেন? আবার আইন আইন করবে, টিকবে না। মানে আমরা চক্রাকারে একই সমস্যার আবর্তে ঘুরপাক খাবো নাকি বারে বারে? আবার যে বাতিল হবে না তার নিশ্চয়তা কি? জনগণ চায় একটা নিরপেক্ষ নির্বাচন, অবাধ স্বচ্ছ নির্বাচন, নেতা নির্বাচনের স্বাধীনতা, এটা কিভাবে নিশ্চিত হবে? BNP তো বিচারপতির বয়স বাড়ায় নিজেদের পছন্দ মতো লোককে তত্ত্বাবধায়ক সরকার প্রধান বানাইতে চেয়েছিল দুই হাজার ছয় সালে, জানেন তো? দুই হাজার সাত সালের জানুয়ারিতে যে সাধারণ নির্বাচন পরিচালনা হবে সেটার জন্য তত্ত্বাবধায়ক সরকার গঠিত হওয়ার কথা ছিল। তার প্রধান উপদেষ্টা হিসেবে বিচারপতি কে এম হাসানকে নিয়োগ করা হয়। উনি একসময় বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বে ছিলেন। তৎকালীন আওয়ামী লীগের মতে কে এম হাসান যাতে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হইতে পারে সেই জন্য BNP সংবিধান সংশোধন করে বিচারপতির অবসর গ্রহণের বয়সসীমা বাড়াই দিয়েছিল।
গ্যাঞ্জাম বাঁধে এই নিয়ে, আবার গ্যাঞ্জাম বাঁধবে। এই দফা দিয়ে কি অবাধ সুষ্ঠু নির্বাচন করা যাবে? যাবে না। নিশ্চিত করা যাবে? যাবে না। এমনকি এই সিস্টেম টিকবে না, আগেও টেকে নাই। তাইলে এই দফা কি চিন্তা ভাবনা কইরা বানাইছে? আচ্ছা, চার নাম্বার দাবিতে কি বলিছে? পরপর দুই টার্মের অতিরিক্ত কেউ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবে না। ভালো কথা, খুবই ভালো কথা। কি মনে হয় এটা পইরা? পরপর দুই টার্মের বেশি কেউ প্রাইম মিনিস্টার দায়িত্ব পালন করতে পারবে না, এটা BNP অনেকবার বলছে, কিন্তু আমরা তো আমেরিকায় দেখি এইটাই সংবিধান সংস্কার কমিটি প্রস্তাব করছে। এখন BNP কইতেছে প্রধানমন্ত্রী পদে দাঁড়ান দুই মেয়াদের বেশি কেউ থাকতে না পারলেও একবার বিরতি দিয়া আবার প্রধানমন্ত্রী হইতে চাইলে সেই সুযোগ থাকতে হবে। মানে পরপর দুই টার্ম থাকবে, তারপরে এক বছর অন্য কেউ হবে, তারপর আবার কেউ দুই টার্ম এসে থাকবে। মানে বুঝছেন তো, পরপর দুই টার্ম থাকার পরে এক টার্ম প্রেসিডেন্ট হবে, তারপর আবার দুই টার্ম প্রাইম মিনিস্টার হবে, তারপর এক টার্ম প্রেসিডেন্ট হবে। মানে চালাকি শুরু হয়ে গেছে, ভাবছে কেউ বুঝতে পারবে না। যেই মাত্র ক্ষমতা আসা দেখতে পারতেছে তখনই চোখ উল্টাই দিছে BNP. যখন ক্ষমতা থেকে দূরে তখন কত ভালো ভালো কথা, দেখিস কি সুন্দর চাঁদ উঠিছে, এখন আর চিনে না। আসেন, কেন পরপর দুইবার রাষ্ট্রের প্রধান নির্বাহী হওয়া ঠিক না, এর পিছনে দার্শনিক ভিত্তিটা কি? পরপর দুই টার্ম রাষ্ট্রের নির্বাহী থাকা ঠিক না কেন? এর মূল উদ্দেশ্য হইতেছে এক নম্বর, ক্ষমতার অপব্যবহার রোধ করা। দীর্ঘ সময় ধরে একই ব্যক্তি ক্ষমতায় থাকলে স্বৈরতান্ত্রিক প্রবণতা তৈরি হয়, নিজের ক্ষমতা পাকাপোক্ত করতে শুরু করে, জনগণের বদলে নিজের দল বা নিজের শক্তিকে রক্ষা করে। একই জিনিস ঘটছে হাসিনার ক্ষেত্রে। দুই নাম্বার, নতুন নেতৃত্বের সুযোগ সৃষ্টি হয় না। নিয়মিত নেতৃত্বের পরিবর্তন মানে নতুন চিন্তা, নতুন দৃষ্টিভঙ্গির আগমন। তিন নাম্বার, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের স্বাধীনতা রক্ষা। একজন দীর্ঘদিন ক্ষমতায় থাকলে বিচার বিভাগ, নির্বাচন কমিশন, পুলিশ ইত্যাদি তার হাতে জিম্মি হয়ে যেতে পারে, যেটা হাসিনার আমলে হয়েছিল। চার নাম্বার, গণতন্ত্রের প্রাণবন্ততা বজায় রাখা। জনগণ যাতে মনে করে রাষ্ট্র তাদের, কোনো ব্যক্তির না, এই অনুভূতি বজায় রাখা দরকার। এবং দীর্ঘকালীন শাসনের বিদ্রোহ কিন্তু অবশ্যম্ভাবী হয়ে ওঠে, কারণ ক্ষমতা কেন্দ্রীভূত হয়ে পড়ে। যখন এক ব্যক্তি বা গোষ্ঠী দীর্ঘদিন রাষ্ট্রের নেতৃত্ব থাকে তখন তারা সমস্ত শক্তি নিজেদের হাতে কুক্ষিগত করে। আইনের শাসন দুর্বল হয়, বিচার ব্যবস্থা পক্ষপাতদুষ্ট হয়, সেনাবাহিনী, প্রশাসন ব্যক্তি বিশেষের গোলাম হইয়া পড়ে। জনগণের স্বাভাবিক চাহিদা, ন্যায় বিচার, সমান অধিকার, জীবনের নিরাপত্তা এই সমস্ত পদদলিত হয়। একই জিনিস আমরা দেখছি হাসিনার আমলে। দেখেন এই যে ঘটনা, এটা তাত্ত্বিক ভিত্তি কি যে কেন প্রধান নির্বাহী বেশি দিন থাকতে পারবে না? তাত্ত্বিকভাবে এটা দাঁড়ায় আছে কয়েকটা বড় চিন্তার উপরে। এক নম্বর হচ্ছে ডেমোক্রেটিক রোটেশন, বা এটাকে বলা যেতে পারে গণতান্ত্রিক চক্র। জন লক, মন্তেস্কু এই দার্শনিকরা বলছিলেন ক্ষমতা স্বাভাবিকভাবে দুর্নীতির দিকে ধাবিত হয়, তাই নিয়মিত ক্ষমতার হাত বদল জরুরি। আরেকটা তত্ত্ব হচ্ছে ন্যাচারাল ডিকে অফ পাওয়ার, মানে ক্ষমতার স্বাভাবিক ক্ষয়। টকভিল উনি বলছেন একজন নেতা যত বেশি সময় ক্ষমতায় থাকে তত সে জনগণের আসল চাহিদা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে।
আর তিন নাম্বার হইতেছে জেনারেশনাল রেনুয়াল, নতুন প্রজন্মের আবির্ভাব তত্ত্ব। রাষ্ট্রের সেবা করার সুযোগ নতুন নেতৃত্বকে দিতে হবে, না হইলে রাষ্ট্র সময়ের সাথে সাথে পিছায় যাবে। যদি একজন নেতা দুই মেয়াদে চালায় যায়, তারপর একটা বিরতি নিয়ে আবার প্রার্থী হয়, তাহলে মূল উদ্দেশ্য ব্যাহত হয়। কেন ব্যাহত হয়? এক নম্বর, ক্ষমতার নেটওয়ার্ক নষ্ট হয় না, যেটা তৈরি হয়েছিল। যে নেতা টানা দুই মেয়াদ চালাইছে তার সময়কালে প্রশাসন, বিচার বিভাগ, পুলিশ, মিডিয়া, ব্যবসায়ী গোষ্ঠী সব স্তরে স্তরে অনুগত এক ধরনের নেটওয়ার্ক তৈরি হয়। এক টার্ম বিরতিতেও এই নেটওয়ার্ক বেঁচে থাকে, সক্রিয় থাকে। এখন দেখতেছেন না এখনো হাসিনার লোকজন প্রশাসনে আছে। তো উনি যখন আবার প্রার্থী হয়, এই শক্তিগুলো তাকে সুবিধা দেয়, ফলে নতুন প্রতিদ্বন্দ্বিতা বা নতুন নেতৃত্বের সুযোগ প্রকৃত অর্থে হয় না। দুই নাম্বার, জনগণের মনস্তত্ত্ব পাল্টায় না। নেতার ব্যক্তি পূজা বা জনপ্রিয়তার মিথ ভেঙে যেতে সময় লাগে। মাত্র এক মেয়াদের বিরতি তা ভাঙার জন্য যথেষ্ট না, ফলে পুরনো প্রভাব বজায় থাকে। মানুষ মনে করে ওই লোকটাই আবার ফিরে আসবে। তিন নাম্বার, প্রশাসনিক নিরপেক্ষতা থাকে না। নির্বাচন কমিশন, পুলিশ, সরকারি যন্ত্রপাতি তাদের পুরনো বসের জন্য অপেক্ষায় থাকে, ফলে নির্বাচন প্রতিযোগিতামূলক হয় না, গণতন্ত্র দুর্বল হয়। চার নম্বর হইতেছে নতুন প্রজন্মের নেতৃত্ব বাধাগ্রস্ত হয়। যখন পুরনো নেতা আবার ফিরে আসার সম্ভাবনা রাখে, তখন নতুন নেতৃত্ব উঠে আসতে ভয় পায় বা বাধাগ্রস্ত হয়, গণতন্ত্রের নবায়ন থেমে যায়। তত্ত্বে যতই বলা হোক না কেন, অনেক রাষ্ট্রনায়ক নিয়ম ভেঙে আজীবন ক্ষমতা ধরে রাখার পথ তৈরি করছে। সবচেয়ে উল্লেখযোগ্য দুইটা উদাহরণ দিই। ভ্লাদিমির পুতিন টানা দুই টার্ম শেষ হওয়ার পরে উনি সংবিধান অনুযায়ী প্রেসিডেন্ট হইতে পারতেন না, তাই নিজের ঘনিষ্ঠ দিমিত্রি মেদভেদেভকে প্রেসিডেন্ট করে নিজে হয় প্রধানমন্ত্রী, কিন্তু রাশিয়ার প্রকৃত ক্ষমতা নিজের কাছেই রাখে। দুই হাজার বারো সালে আবার প্রেসিডেন্ট হয়, পরে সংবিধান সংশোধন করে তার মেয়াদের সীমাটা মুছে দেয়। এখন পুতিন দুই হাজার ছত্রিশ সাল পর্যন্ত প্রেসিডেন্ট থাকতে পারবে, অর্থাৎ প্রায় চার দশক ধরে। এর ফলাফল কি হয়েছে? রাশিয়া গণতন্ত্র থেকে দূরে সরে গেছে, বিরোধী নেতারা নিশ্চিহ্ন হয়ে গেছে এবং ব্যক্তিকেন্দ্রিক একনায়কতন্ত্র তৈরি হয়েছে। শি জিনপিং, চীন প্রেসিডেন্টের জন্য দুই মেয়াদের সীমা ছিল পাঁচ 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 দশ বছর। শি জিনপিং দুই হাজার তেরো সালে প্রেসিডেন্ট হয়। দুই হাজার আঠারো সালে চীনের কমিউনিস্ট পার্টি সংবিধান পরিবর্তন করে দুই মেয়াদের সীমা তুলে দেয়। এখন শি জিনপিং আজীবনের জন্য প্রেসিডেন্ট থাকার পথ খুলে দিয়েছে। এর ফলাফল কি? চীনে ব্যক্তির চেয়ে পার্টি বড়, এই নীতি নীতিগতভাবে লঙ্ঘন করছে। আর চীনে গণতান্ত্রিক কোনো নির্বাচন নাই, মত প্রকাশের স্বাধীনতা কঠিনভাবে নিয়ন্ত্রিত। ফলে যখন দুই টার্মের নিয়ম ভেঙে ফেলা হয় বা কোন ছিদ্র রেখা ক্ষমতা ধরে রাখার রাস্তা রাখা হয়, তখন গণতন্ত্র দ্রুত দুর্বল হয়ে পড়ে, রাষ্ট্র ব্যক্তিকেন্দ্রিক হয়ে যায় এবং জনগণের স্বাধীনতা কাগজে কলমে সীমাবদ্ধ হয়ে পড়ে। আমি মাঝে মাঝে চুপচাপ হয়ে বসে থাকি, ভাবি যে যদি দুই হাজার আঠাশ সাল পর্যন্ত আওয়ামী লীগ থাকতো কি হইতো? নির্বাচনের নাম উচ্চারণ করলেই নীল সাদা ভাই মিশা দাঁড়াইতো দোরগোড়ায়, ঠান্ডা গলায় বলতো চলেন। তারপর বাকিটা একটা কালো গল্প যার শেষ পাতায় রক্তের দাগ। লুৎফুজ্জামান বাবর কারাগারের ঘুপসি কোণে চোখ তুলা পাখিদের উঠতে দেখতেন আর ভাবতেন তারা এখনো উঠতে পারে, অথচ আমি। সালাউদ্দিন আহমেদ শিলংয়ের আকাশে হাত তুলতেন, এই নীল কি ঢাকার মতো, নাকি আমি বদলে গেছি?
খালেদা জিয়া এখন অন্তরীণ থাকতেন। রিজভী ভাই কোলাপসিবল গেটের পিছনে মাফলার গলায় দিয়া হাতে গোনা কয়েকজন কর্মী নিয়া শীতের মধ্যে ঠকঠক করে কাঁদতেন, ওটাই ওনার রাজনৈতিক কর্মসূচি হয়ে থাকতো। আর আয়নাঘর, ওইখানে নাম ঝুলতো শত শত মৃত স্বপ্নের, ভুলে যাওয়া মানুষের, যারা একদিন হাঁটতো, হাসতো, স্বপ্ন দেখতো। তারপরে চুপ হয়ে যেত, আমরাও চুপ হয়ে যেতাম। চুপচাপ বাজারে যেতাম, চুপচাপ অতি মূল্যে অল্প কিছু ডিম কিনতাম, সবজি কিনতাম, আর মাছ মাংস দেখে হাত পিত্তেশ করতাম। চুপচাপ আয়নায় তাকায় ভাবতাম, এটা আমার মুখ না, আমি কোথায় হারালাম। ঠিক তখন কিছু সাহসী তরুণ উঠে দাঁড়ায়, তারা বলে এমন জীবন চাই না। তারা বাতাসে ছড়ায় দেয় আলো, আমরা গলা ছেড়ে কাঁপা কাঁপা স্বরে ওদের দেখে পথে নেমে আসি সাহস নিয়া, বলি আমরা ভালো নাই। কিন্তু আজ আমরা বলি ওদের হটাও, ওরা রাজনীতি করে ফেলছে। ওদের রক্ত আজকে পথের ধুলা, ওদের কান্না আজকে নীরব শোক। আমরা চিৎকার করি এখনই নির্বাচন চাই, ডিসেম্বরেই চাই, এখনই চাই। দেশ যে ভালো চলতেছে এটা কেউ দেখে না। রিজার্ভ বাড়তেছে, দুর্নীতির টাকা ফিরতেছে, সংস্কারের বাতাস লাগছে, কিন্তু এই খবর কারো কানে ছয় না। একটাই আমাদের পিপাসা এখন, ক্ষমতা আর ক্ষমতা। আলোর এই লড়াই কখনো সহজ ছিল না। আলোর জন্য যারা পথে নামে তাদের পা রক্তাক্ত হয়, তাদের চোখে জল জমে, তাদের গলা রুদ্ধ হয় কান্নায়, কিন্তু তবু তারা হাঁটে। তারা হাঁটে কারণ তারা জানে পিছায় গেলে চিরকাল হারায় যেতে হবে। আজ যারা রক্ত দিচ্ছে, যারা ভয়কে পিছনে ফেলে আগাইছে, তাদের নাম ইতিহাসের পাতায় লেখা থাকবে। আজকে যারা কাঁপতেছে, কাঁদতেছে, মিথ্যা বলতেছে, তারা কেবল হারায় যাবে বিস্মৃতির ধুলায়। বিপ্লব কখনো সংগঠিত হয় না বক্তৃতায়, বিপ্লব জন্ম নেয় নির্ভীক হৃদয়ের তপ্ত রক্তে। আমরা সেই রক্তের উত্তরাধিকার, আমরা হারব না। তারা ভাবছিল আমরা ভয় পাবো, তারা ভাবছিল আমরা হেরে যাব, তারা ভাবছিল আমরা মুখ নিচু কইরা ঘরে ঢুকে যাব, কিন্তু তারা ভুল করছে। আমরা পিছু হটিনি, আমরা সামনে আগাইছি, আমরা থামিনি, আমরা ঝড় তুলছি, আমরা চুপ থাকিনি, আমরা স্লোগানে মুখর করছি রাজপথ। আজ যারা ধোকা দিচ্ছে, ইতিহাস তাদের মুখ চিরকাল ঘষে মাটিতে ফেলে রাখবে। আজ যারা দাঁড়াইছে, ইতিহাস তাদের মাথায় তুলে নেবে। আজ আকাশ ভেঙে পড়ুক, সমুদ্র ফেটে যাক, আমরা পিছু হটবো না। আমাদের জয় হবে ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।